ওই নামে আমাকে চেনে, আমি বলব অবশ্যই তার তার মানে আমি অভিনয়টা ভালো করতে পেরেছি জন্যই আ তার নামে খেতাবটা নিতে পেরেছি। অবশ্যই ভালো লাগে।
এই যে এটা শুধু অভিনয় না, শুধু আপনার চেহারার ভিতরে একটা ছাপই কিন্তু আছে আসলে মিস্টার বিন, বাংলা মিস্টার মিস্টার বিন কিন্তু আ পৃথিবী জুড়ে তার কিন্তু একটা পরিচিতি আছে। তো আপনি মাঝে, মাঝে অভিনয় করেন, আসলে বোঝাই যায় না এমনভাবে অভিনয়টা ধ- ধরেছেন কিভাবে? আসলে তার ভিতরে আপনার ভিতরে এটা জন্ম করেছেন। চেহারা ঠিক আছে কিন্তু এটা লালন-পালন করেছেন কিভাবে?
মূলত এটা করতে আমার অনেক কষ্ট হয়েছে।
কেমন?
কারণ আ শুরু থেকেই আ যখন থেকে চেষ্টা করেছি, যেমন তার মতো হাঁটা চলা, এই চোখ কুঁচকানো, ভুরু কুঁচকানো সবকিছুই, আবার কণ্ঠটাও তার মতো করা, আসলে এটা খুবই কষ্টসাধ্য ছিল। তো সেইভাবেই প্রচুর পরিমাণে ফলো করে আয়নার সামনে প্র্যাকটিস করতে, করতেই এটা হয়ে গেছে।
আ আসলে দর্শক আপনাকে আ মানে মানুষ কিভাবে নিচ্ছে? আপনি দেখা হচ্ছে, কেমন লাগে আপনার?
আমার ভালোই লাগে। আ কারণ সবাই আমাকে চিনতে পেরেছে এবং আমার কাজগুলো দেখছে সোশ্যাল মিডিয়াতে, টিভিতে। অবশ্যই এটা ভালো লাগা।
আপনার আ একটু আপনার মিস্টার বিনের মতন যেমন একটা ট্রেনে একটা অভিনয় করেছে আমি দেখেছি। এইভাবে একটু আপনার জাস্ট একটু অভিনয় করে দেখান।
আসলে আজকে এরকম কোন কিছুই সম্ভব নয়। কেননা মিস্টার বিনের অভিনয় করতে হলে মিস্টার বিনের মতো হতে হবে। তার গেটআপ, অ্যা যে আ যে কোটটা পরে অ্যা সেইটা, তারপর টেডি থাকতে হবে। তো আসলে ওইভাবে কোন কিছুই সম্ভব নয়।
তো ঠিক আছে টেডি কিন্তু
তবে জাস্ট আমি বলতে পারি আ বা যারা দেখছেন তাদের উদ্দেশ্যে জাস্ট এইটুকু বলতে পারি।
আ এই মিস্টার বিনকে তো আমরা অনেক বছর ধরেই চিনি। মিস্টার বিন চলে গিয়েছে এই দুনিয়া ছেড়ে। আসলে আপনি এটা কেমন?
এটা আপনি ভুল জানেন। মিস্টার বিন আসলে দুনিয়া ছেড়ে চলে যায়নি। উনি এখনো জীবিত। আ সোশ্যাল মিডিয়ার কল্যাণে উনি মোট মোট পাঁচ বার মারা গেছেন। সর্বশেষ মারা গেছেন দুই হাজার একুশ সালের মাঝামাঝিতে। হ্যাঁ? তো এই সবগুলো নিউজই ভুয়া। মিস্টার বিন মানে রোয়ান অ্যাটকিনসন এখনো জীবিত।
আসলে যারা এগুলি ছড়াচ্ছে আ তাদের উদ্দেশ্যে
আসলে ব্যাপারটা হলো যে এটা খুব সাধারণভাবেই যদি আপনি চিন্তা করেন বুঝতে পারবেন। সেটা হলো আ একজন বিশ্বের মধ্যে নামকরা সেলিব্রিটি বা পরিচিত মুখ মিস্টার বিনকে কে না চেনেন? সেই ব্যক্তি মারা গেল। আ বাংলা- বাংলাদেশ সহ বহির্বিশ্বের যে বড়, বড় নিউজ পোর্টাল রয়েছে তারা কিন্তু জানল না। জানলো কারা? বাংলাদেশী কিছু ফেসবুকার, ফেসবুক ইউজার। তো যখনই আপনি এটা শেয়ার দেবেন শুধু একটু সতর্কতার সাথে শেয়ার দেবেন, একটু যাচাই করলেই কিন্তু এটা স্বাভাবিকভাবেই আ সবাই বুঝতে পারবে যে আসলে এই খবরটা কতটুকু সত্য। তো এটা সম্পূর্ণ বলা যায় যে আমাদের বিশ্লেষণে ভুল এবং হেয়ালিপনা। অর্থাৎ একটা কিছু পাচ্ছি, আ যাচাই-বাছাই না করে অমনি শেয়ার দিচ্ছি। অ্যা তাদের এইটুকুই বলব যে অবশ্যই যেকোনো আ নিউজ পেলে আগে সেটা যাচাই করবে।
আমরা একটু বইমেলা যেহেতু আসি, আপনার একটা বই প্রকাশ হওয়ার কথা ছিল। আসলে ওইটা কবে হবে?
আমার বইটি আসবে আগামী আট তারিখ থেকে পাওয়া যাবে। আ বইমেলার এশিয়া পাবলিকেশন স্টল নং পঁচিশ, ছাব্বিশ, সাতাশ ও আঠাশে। আমার বইটির নাম the password of success, সফলতার গুপ্তমন্ত্র।
এইটার ভিতরে কি মিস্টার বিনের কোনো কাহিনী আছে কিংবা কোনো গল্প আছে কি?
না, এখানে মিস্টার বিনের কোনো গল্পই নেই। তবে আমার বাস্তব অভিজ্ঞতা এবং বিশ্লেষণ আ সবকিছু মিলিয়েই এই বইটি লেখা হয়েছে।
আপনি আ আসলে যে আপনি আসলে আপনার আমি জানি না। কিন্তু আপনি মিস্টার বিনকে নিয়ে কবে গল্প
মিস্টার বিনকে নিয়ে?
কবে গল্প লিখবেন?
<chuckles> আসলে মিস্টার বিনের গল্প কে না জানে? আ নতুন করে অবশ্যই লেখার আ ইচ্ছা আছে। আমি সেগুলো সংগ্রহ করতেছি। আশা করি কিছু ব্যতিক্রম, মানে কিছু অজানা তথ্য সম্বলিত, অ সঠিক তথ্য সম্বলিত কিছু একটা লেখার চেষ্টা করব।